কি ব্যাপার, এখনো রেডি হয়নি? 9টা বেজে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু
চলো বেরোই।
হয়ে গেছে। Good morning, welcome back to our channel. তো আজকে আমাদের দীঘা ঘুরতে আসার দ্বিতীয় দিন। এখন কিন্তু সকাল 9টা বাজে। আমরা দুইজন এখন একটু বেরোবো ঘুরতে। আর সকালে কিন্তু কিছু খাওয়াও হয়নি, খিদেও পেয়ে গেছে। তো আগে এখন টিফিনটা করব সকালে, তারপর কোথাও একটা ঘুরতে যাব, ইচ্ছা আছে। তো কর্তার তো স্নান হয়ে গেছে, এখন স্নান করে অনেকক্ষণ বসে রয়েছে, তো তাই বিরক্ত হচ্ছে একটু। এবার আমাদের তো জানি একটু তো রেডি হতে টাইম লাগে। তো রেডি তো হয়ে গেছে, আর লিপস্টিকও লাগানো হয়ে গেছে, একটুখানি মনে ছিল বাকি ছিল। আর ঘুরতে এসে তো একটু সাজতে ইচ্ছা করে বলো। তো চলো এখন বেরিয়ে পড়ি, আগে টিফিন টিফিন করি, তারপর কোথাও যাবো। চলো। হলো তোমার আর কত দেরি করবে বলো তো?
চলো চলো।
চলো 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 গো।
হ্যাঁ চলো আমরা যাই।
এবার আমরা যাই, আগে টিফিনটা করে নিই। এনার তো গাড়ি মোছাই হয় না, মুছতেও হবে, অনেক ধুলো হয়ে গেছে।
না সামনে
আমার খিদে পেয়ে গেছে, ওই জন্য এমন করছি। 9:30 বাজে।
না, সত্যি আমরা এই সময় তো 9টার সময় ভাত খাওয়ার টাইম।
আমি ভাত খাই না, কিন্তু আমার কর্তামশাই ভাত খাওয়ার টাইম, আমরাও 9:30টার মধ্যে টিফিন করিনি। তো যাই হোক, দেখবে বাইরে আসলে খিদেটা একটু বেশিই পায়। তো চলো টিফিনটা আগে করে নিই। তো এবার তো খিদে পেয়ে গেছে, এবার কিন্তু আমরা খেতে চলে এসেছি। আর এখানকার পরিবেশটা এত ভালো ছিল, এখানে অনেক রকম খাবারই পাওয়া যাচ্ছিল। আমরা কিন্তু পেটাই পরোটা নিয়েছিলাম। আর
পেটা পরোটা ভালো ছিল, কিন্তু একটু প্রচুর পরিমাণে ঝাল ছিল বলে একটুখানি অসুবিধা হয়েছে।
এবার দোকানদারের সামনে তো কিছু বলা যায় না। আমার কর্তামশাইয়ের ভালো লেগেছে, আমি ভালো বলেছি, আমার একটুও ভালো লাগেনি, পেট জ্বলে গেছে একদম।
না আমারও যে খুব ভালো লেগেছে তা নয়।
তো চলো এবার কিন্তু খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু তালসারির উদ্দেশ্যে রওনা দেব। অনেকটাই রাস্তা না, আমরা গাড়িটা রেখে এক জায়গায় উদয়পুরে গাড়িটা রেখে তারপরে তালসারির উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ অনেকখানি।
উদয়পুরে গাড়িটা রাখতে হয়েছে, কেননা অনেকটা সরু রাস্তা ছিল, গাড়ি আনতে পারিনি। তো এখন টোটোতে করে যাচ্ছি, খুব ভালো লাগছে গ্রামের রাস্তা। আর টোটোতে উঠতেও আমার ভীষণ ভালো লাগে।
না সত্যি এটা।
আমাদের রানাঘাটে এখন এরকম নেই যদিও, এই প্রাকৃতিক এই দৃশ্যগুলোই ভালো লাগে। এই এখন তালসারি চলে এসেছি, যাই। তালসারি মোহনাটা দেখতে খুব সুন্দর। তো অনেক ছোটবেলায় একবার এসেছিলাম, ছেলে যখন ছোট ছিল, আমি ছোট ছিল না, ছেলে যখন ছোট ছিল এসেছিলাম। তাই এই জন্য ভাবলাম এবারও যাই ঘুরে আসি। তো গাড়িটা আনতে পারিনি, গাড়ি রেখে টোটোতে আসতে হলো। এটা আলাদা মজা, আর টোটোতে আসতে ভালো লাগে।
হ্যাঁ উদয়পুরে গাড়ি রেখে দিয়েছি।
হ্যাঁ, উদয়পুরে আমরা গাড়ি রেখে,
আর পাড়ার ভেতর এই রাস্তাটা তৈরি হচ্ছে, এই দেখো
হ্যাঁ এই রাস্তাটা তৈরি হয়ে গেলে আমাদের অসুবিধা হবে না।
এই রাস্তাটা তৈরি হয়ে গেলে তারপরে আমরা এই একদম পুরো।
হ্যাঁ, গুগলে এই রাস্তাটাই দেখাচ্ছে না।
হ্যাঁ গুগল এই রাস্তাটাই দেখাচ্ছে।
এই রাস্তাটা
হ্যাঁ দাঁড়াও দেখাই। এই রাস্তাটা এখন তৈরি হচ্ছে।
ওই জন্যই তোমাকে সি বিচের ওপর দিয়ে রাস্তাটা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে গাড়ি আসতে দেবে কিনা জানি না।
ছাতা আনলাম না যে,
ছাতা গাড়িতে আছে। ও ছাতা তো উদয়পুর।
আমাদের গাড়িতে রয়েছে ওদের।
হ্যাঁ
থাক বাদ দাও, চলো। কি মাছ? বাঁশপাতা মাছ
বাঁশপাতা।
আমরা বলি, অনেক অনেক রকম বলে। আর এগুলো মনে হয় চেলা মাছ,
এগুলো কি মাছ
চেলা মাছ না চ্যাপলা মাছ কি বেশ কি সুন্দর না
আমি জানি না, চিনি না। দেখতে খুব সুন্দর।
সব। এখানে মোহনা তো, মোহনা তো মাছ ধরে ধরে এনে এখানটায় সবাই। এ না আইসক্রিমটা খেয়ে নাও, চল যাই ওদিকে।
হ্যাঁ চলো খেয়ে নিচ্ছি, চলো।
শুটকি দিয়েছে, শুটকি শুটকি। এই দেখো শুটকি দিয়েছে এগুলো, সীতাপাটি, সীতাপাটি মাছের শুটকি।
হ্যাঁ সীতাপাটি মাছের
আমি যাওয়ার সময় শুটকি নিয়ে যাবো আমার নিয়ে যান।
একদম না, না আমি ঘরে ঢোকাবোই না।
হ্যাঁ এই এখন আমরা নৌকায় করে যাচ্ছি ওই পারে মোহনায়, আইসক্রিম খেতে খেতে।
আইসক্রিম খেতে খেতে দুইজনে রওনা দিলাম মোহনায়। বেশ ভালোই লাগছিল বোটে চড়তে, কিন্তু সব কিছুর মাঝেই না একটা মনে বেশ দুঃখ রয়ে গেছে, ছেলেটা থাকলে বোধহয় আর একটু
না ও তো ওদিকে এনজয় করছেই ওর স্কুলের বন্ধু বান্ধবের সাথে।
এনজয় যতই করুক বাবা মা তো মনে হচ্ছে ছেলেটা থাকলে আরও বেশি আনন্দ করতে পারতাম।
সে তো অবশ্য আইসক্রিম খাওয়ার সময় চিন্তা হচ্ছিল।
হ্যাঁ ওটাই, আইসক্রিম খাওয়ার সময় মনে হচ্ছিল ছেলেই আইসক্রিমটা ভালোবাসে, মানে ওইটাই কিছু ক্ষেত্রে কিন্তু বেশ ফাঁকা ফাঁকাই লাগছিল। তো যাই হোক, ও আনন্দ করুক, আমরাও আনন্দ করি।
মশাই এতক্ষণ আমার ভিডিও করলেন, এবার ওনার একটু করি, এই টাকাও একটু। চলো এবার মনে হয়
এবার
ওই যে উনি একটা ধরেছে, দেখো লাল কাঁকড়া। দেখি দাদা।
দাও ধরো যাও।
না না আমি ধরবো না, কামড় খাবো না।
আরে কোনো কামড় দেবে না।
আসো একটু দেখো,
আরে কেন কামড় দেবে, কিচ্ছু কামড় দেয় না।
দারুণ সুন্দর দেখতে না, সামনে ই করে দেখো
এই তো ধরো, আমি ধরি এখন।
বাবা।
কামড় খেলে খাবো কি আছে, কোন সময় প্রাণ চলে যাবে।
আমি যেভাবে ধরি সেভাবে ধরবে,
আরে হ্যাঁ হ্যাঁ, কামড় খেলে বাচ্চা মানুষ, ও কোথায় ভয় পাচ্ছে।
হালকা হালকা ধরবে।
হ্যাঁ তারপর দিলে বাচ্চা মানুষ বেরিয়ে যাবে তোমার।
আরে একদম হালকা, আরে কিচ্ছু হবে না। এই দেখো লাল কাঁকড়া,
দারুণ,
কত সুন্দর কালারটা। আরে এই তো, এই মেয়ে কাঁকড়া তো।
সব বুঝে গেছো না? তাহলে এই যে আমার কর্তা মশাই লাল কাঁকড়া দেখলেন, মানে ধরলেন, আমি তো আর ধরতে পারলাম না।
কেন না ধরার কিচ্ছু নেই।
তো ছেলে যখন ছোট ছিল তখন একদম লাল কাঁকড়া লাল হয়ে থাকতো, আর এখন তো লোকের,
ওড়নাটা ঠিক করে না, একদিকে ওড়না।
ওটা খুলে দাও তো, হ্যাঁ ঠিক আছে। এখন তো লোকের আনাগোনাটা বেড়ে গেছে, যার জন্যে লাল কাঁকড়া সেরকম দেখা যায় না।
এই জায়গাটা পুরো ভর্তি ছিল।
কিন্তু দেখো পরিবেশটা কিন্তু খুব সুন্দর, বলো? দারুণ লাগছে, দারুণ। গরম লাগছে কিন্তু খুব ভালো লাগছে বেশ প্রকৃতিটা। এখানটা দেখো কত ঝাউ গাছ, আর এই ঝাউ গাছ দেখতে ভীষণ ভালো লাগে, ধরতে ভালো লাগে। এই আমাদের বোট ছেড়ে গেল না তো?
জানি না, লাস্টে এখানেই থাকতে হবে,
চলো একটু ঘুরে নি তারপরে।
আর ঘুরতে হবে না। এবার বোটের দিকে চলো, এবার বোটের দিকে চলো, আর নাচানাচি করতে হবে না। হ্যাঁ চলো, তারপরে দেখবে যে ছেড়ে গেছে।
না না আধা ঘন্টা টাইম তো।
হ্যাঁ 20-25 মিনিট হয়ে গেছে, আধা ঘন্টা নয়, 20 মিনিট টাইম ছিল, সে জায়গায় 20 মিনিটের জায়গা হয়ে গেছে 20 মিনিট।
তো তুমি চারিপাশটা দেখা তাহলে। তো ঠিক আছে, 20 মিনিটের জায়গায় 25 মিনিট হলে কি আমাকে ফাঁসি দেবে নাকি?
নিয়ে যাবে না, ছেড়ে দেবে।
হ্যাঁ অত সোজা নাকি নিয়ে দেবে না?
তো সাঁতার কেটে চলে যাবে তুমি, আমি দাঁড়িয়ে থাকবো এখানে।
চলো আমি তো তোমায় দেখাই, খালি তো আমি একা একা ই করছি। চলো,
না না কোনো ব্যাপার না,
সবসময় একা একা আসলে হবে না।
না না
এই এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, যেটা আমার কর্তামশাই দেখাই না।
সত্যি খুব।
এই যে ডাকছে, এদিকে আবার নৌকাওয়ালা ডাকতে শুরু করে দিয়েছে, বোটওয়ালা।
চলো আস্তে আস্তে চলো, এগিয়ে যাই।
এদিকে ঝাউ গাছ খুব সুন্দর,
চলো আস্তে আস্তে এগিয়ে এসো।
সবাই বোটে করে এখানে আনছে। 20 মিনিট টাইম দিচ্ছে, তারপরে শুরু করে দিচ্ছে ডাকা। কই আমাদের বোট এখন ডাকেনি। এই যে এই দাদার বোটে ছিলাম আমরা।
হ্যাঁ ওই,
দাঁড়াও, এই দাঁড়াও, কেউ আসেনি, তুমি এত আসার জন্য
আমরা এখানে দাঁড়িয়ে থাকি, অত হড়বড়ি নয়, ছেড়ে গেলে মুশকিল।
কে তুমি ফার্স্ট লাইনে দাঁড়াবে?
হ্যাঁ কারণ বলছি ছেড়ে গেলে আমি সাঁতার জানি না, তুমি তো সাঁতার জানো।
আরে তুমি, আমি কি তোমায় ছেড়ে,
না এখান দিয়ে হেঁটেও যাওয়া যাবে। এই দেখো, ওই দেখো ওরা আনছে বটে, ওই দেখো, এই দেখো, এইটা দিয়ে হয়তো একটু জল লাগবে কিন্তু
শোনো, আমি কি তোমাকে ছেড়ে চলে যাব?
না, তারপরে দেখবে তুমি রওনা দিলে।
তোমাকে পিঠে নিয়ে সাঁতার কেটে যাব।
ঝড় হলো না, এই ঝড়ে সব গাছগুলো কিরকম ভেঙে গেছে দেখেছো?
হ্যাঁ এই যে এই রিসেন্ট যে ঝড়টা হলো,
এইখানে তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো না, এই গাছগুলো দেখলে ভেঙে পড়ে রয়েছে। এই এখানে কি ঝড় হয়েছে
হ্যাঁ ওই তো ওইখানে আমি গিয়ে ছবি তুললাম যে ওই জায়গাটা।
দেখলে, ছবি তুললে এই এইগুলো না ছোট গাছ, এইগুলো ওই পাশের গাছগুলো তাহলে ঝড় কতটা দূর হয়েছে এখানে।
এই তো এইগুলো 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 এইগুলো, হ্যাঁ ওই পাশে,
এই জায়গাটা আমার বেশি ভালো লাগছে কেন, একটা হচ্ছে বোটটা না ছেড়ে চলে যায়, আর দু নম্বর সামনে থাকবো বোটে।
মানে একদম এক নম্বরের নাম তোমার, আমি জানি তো। চলো ওঠো, তুমি যখন এত অস্থির হয়ে যাচ্ছ ওঠো।
চলে এসো,
দাঁড়াও, আমি তো
মোবাইলটা ছাড়ো তাহলে তো হবে।
চলো এবার যাওয়া যাক ওপারে।
এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন।
উনি একটু শান্তি পেয়েছে বোটে উঠে।
না না, শান্তির কিছু নেই, বোটে ওঠে কে কখন ছেড়ে চলে যাবে কোনো ঠিক নেই।
আর তুমি সাঁতার জানো না বলছো কেন? আমাদের উনি হচ্ছে ভেসে থাকতে পারে, সাঁতার দিতে পারবে।
আর এই দেখো এখানে কিন্তু ট্রলারে করে মাছ ধরে আনা হচ্ছে।
এই জালের থেকে মাছগুলো ছাড়াচ্ছে, এখানে আবার সামনে আবার আড়ত আছে, ওই আড়তে হোলসেলিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। এইবার কিন্তু এখানের ঘোরা আমাদের কমপ্লিট, এবার নিউ দীঘার উদ্দেশ্যে আমরা রওনা দেব।
এই যে মাছ ধরে নিয়ে এসে এখান দিয়ে আসছে, ওই ওদিক থেকে নিয়ে এখান থেকে নিয়ে
মোহনা থেকে ইয়ে নিয়ে এখন বাজারে সব বিক্রি করছে।
মাছ নিয়ে যাচ্ছে, কি সুন্দর। কিছু বলবেন আপনি এই বিষয়ে?
না, প্রচুর রোদ, এবার গুটি গুটি পায়ে যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা প্রাণটা বাঁচে।
হ্যাঁ চলুন এবার আমরা যাই। হ্যাঁ চলুন চলুন চলুন, আমারও প্রাণ বাঁচে, চলুন। স্নান করতে ভাল লাগে, তারপর গিয়ে এই বালি বুলি ছাড়ানো কষ্ট।
হ্যাঁ সেটাই।
আমরা স্নান করছি না, কিন্তু একটু জলে দাঁড়িয়ে রয়েছি। এবার ছেলে আসলে করতে হতো, ওরা বাচ্চা মানুষ তো, ছেলে তো আসেনি, তাই জন্য আমার একটু ইচ্ছা করছে স্নান করতে, কিন্তু কর্তা মশাই করবে না।
না, এইখানে স্নান করে কোনো লাভ নেই।
আমার একটু ভালো লাগছে, ইচ্ছা করছে একটু নামি।
এই মুহূর্তে কিন্তু সমুদ্রে ঢেউ নেই, কালকে রাত্রিরে যতটা ঢেউ ছিল
কালকে পূর্ণিমা ছিল না, রাস পূর্ণিমা, ওই জন্য অত ভিড় ছিল, মানে অত ঢেউ ছিল, ভিড় ছিল বলছি, অত ঢেউ ছিল আর। স্নান করবে?
না। এই দেখো সবাই ঘোড়ায় উঠছে, অনেকে সবাই স্নান করছে।
কদবেল মাখা নিচ্ছি, কদবেল মাখা ভাত খাওয়ার পরে খাবো, এখন শশা খাচ্ছি। কদবেল মাখা ভালো লাগে।
আমাদের কদবেলটা একটু মেখে দাও বাবু।
আর ওনার মুড়িটা মেখে দিই, ওনার মুড়ি আর তেল আর কিছু না তো।
আরে একদম মাসিমা ফার্স্ট।
দারুণ ভিড়, বাপ রে বাপ, খুব ভিড়। আর দেখো বেলুনগুলো কি ভালো লাগছে না? এই দাদার কাছে এখন কদবেল নেব।
মিষ্টি হবে তো দাদা? পাকা আছে?
তোমাকে তো বানিয়ে দিচ্ছি, খেয়ে পয়সা দিবি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
বেল হচ্ছে তাড়াহুড়ায় মাখানো যায় না।
না না না, আস্তে ধীরে করুন যাতে ভালো করে হয়।
এই যে কদবেল নিয়ে নিয়েছি, এটা দুপুরে ভাত খাওয়ার পরে খাবো। হ্যাঁ একটু খেয়ে দেখি।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমি পরে খাবে তো? তাহলে নিয়ে নিচ্ছে একবারে।
সে পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা এটা একসাথে করে এরকম করে প্লাস্টিকের মধ্যে আইসক্রিমের মতো লাগছে না?
প্লাস্টিকে নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ। তো এখন এখন খেতে এলাম দুপুরের। আমাদের তো আজকে নিরামিষ, ভেজ খেতে হবে, আমরা তো আর কিছু আজকে নন ভেজ খেতে পারবো না।
হ্যাঁ তো
তো সেই হিসেবে আমরা
অসুবিধা।
এখন এখানে একটু ঢুকলাম। এখানে একটা এই রেস্টুরেন্টটা সুন্দর, একটা পুরো একটা শিপের মতো, এই মনে হচ্ছে একটা পুরো বড় শিপ।
হ্যাঁ, দুপুরের লাঞ্চটা কষে কষাতে করবো। তো কষে কষাতে আমরা খাবো। ওদিকে আরো ই আছে
হ্যাঁ, ওদিকে আরো আউটলেট রয়েছে।
অন্যান্য, মানে ওখানে মানে থিয়েটার আছে, বাচ্চাদের থিয়েটার।
হ্যাঁ, বাচ্চাদের থিয়েটার আছে।
চলো এসো।
হুম, চলো, কি কি এলো তাহলে একটু বলো।
ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড়, স্যালাড, শুক্তো, সোনামুগ ডাল, ফুলকপি আলুর তরকারি, বাসন্তী পোলাও, ধোকার ডালনা, চাটনি, রাজভোগ, লুচি, আর এটা স্টাফ বেগুন ভাজা।
তো আমরা এটা এখন খেয়ে নিই, অনেক অপেক্ষার পরে তো এসছে, আধ ঘন্টার পর।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা সেরে নিই এবার। চলো খেয়ে নাও।
চল,
এই খাওয়া দাওয়া করে এলাম। আমার তো দুর্দান্ত লেগেছে খাওয়া দাওয়া আজকে সব। ভেজ থালি নিয়েছিলাম, মহারাজা ভেজ থালি নিয়েছিলাম, তাই না?
মহারানী লোক না, মহারাজাই তো নেবে।
প্রত্যেকটা আইটেম কিন্তু খুব সুন্দর লেগেছে। কালকে যা খেয়েছি এত ঝাল, আর মানে এই হোটেলেই খেয়েছি, হোটেলটা খুব সুন্দর, কিন্তু খাওয়া দাওয়াটা কালকে রান্না বান্নাগুলো ভালো লাগেনি, ঝাল ঝাল লেগেছে সব।
প্রচুর ঝাল।
তো ওই জন্যে আমি বলেছি, কালকেও বলেছিলাম ওনাকে কষে কষায় চলো, এখানে আছে বলে কষে কষায় আমি খাবো না। তা আজকে গিয়ে ওনার খুব পছন্দ হয়েছে, আবার কালকে খাবে। তো আমার তো খুব ভালো লেগেছে। আমার নিরামিষ হোক আমিষ হোক আমি খেতে ভালোবাসি, সবই ভালো লাগে খেতে আমার। মানে আমি অল্প অল্প করে যদি অনেক ধরনের সবজি হয় আমার ওটা খেতে বেশ ভালো লাগে। তো আমার কর্তামশাই আবার বেশি পদ পছন্দ করে না। তো যাই হোক, পদ আমি নিজেও বেশি রান্না করি না, কিন্তু খেতে ভালোবাসি। তো এখন একটু রেস্ট নেব, আবার সমুদ্রের পাড়ে খুব তাড়াতাড়ি যাবো, কেননা কালকে তো চলে যাব। তাই এই জন্যে যত তাড়াতাড়ি পারা যায়, রোদটা একটু কমলেই সমুদ্রের পাড়ে যাবো। তাই এখন একটু চেঞ্জ করে রেস্ট নিয়ে তারপর সমুদ্রের পাড়ে।
সন্ধ্যা, এই চলে এসেছি সি বিচে, আর এসেই শুরু করে দিয়েছি খাওয়া যথারীতি। এই যে এখন নিয়েছি দই ফুচকা, তো এর আগে খেলাম কিন্তু ঘুগনি, এখন দই ফুচকা। তো সি বিচে আসলে মুখটা বন্ধ করে বসে থাকতে ইচ্ছা করে না, আর এইসব চুটুর পুটুর খেতে বেশ ভালোই লাগে। আমি আর কর্তামশাই দুজনে মিলে খাবো এটা, তাই তো?
চলো খাবো, একটা দুটো খাবো আমিও।
হ্যাঁ চল, হ্যাঁ 6টা আছে, দুজনে মিলে আরামসে হয়ে যাবে।
আছেই তো 6টা। ঠিক আছে খাবো।
তো আজকেই তো শেষ দিন, কালকে চলে যাব আমরা। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, কারণ দীঘা পুরীতে যে গরমটা থাকে একদমই সেই গরম নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। চলো এদিক দিয়ে যাবে, চলো আমি এটা খাই।
হ্যাঁ চলো। হ্যাঁ খাও, খেয়ে টেস্ট করে দেখো, বলো ভালো।
দারুণ বানিয়েছে, একটা খেয়ে দেখো,
হ্যাঁ খাচ্ছি।
অসাধারণ বানিয়েছে, অসাধারণ।
কি ব্যাপার, গাড়ির পুরো পেট্রোল শেষ হয়ে গেল নাকি?
না এখন একটু না ক্লান্ত লাগছে, তাই জন্য একটু শুয়ে পড়েছি। কালকে অনেকক্ষণ সি বিচে ছিলাম, অতটা ক্লান্ত লাগেনি। আর আজকে তো দুপুরবেলাও আমরা অনেকক্ষণ ঘুরেছি না, তো এক নাগাড়ে সেই সকাল থেকে ঘুরতে ঘুরতে এখন তো একটু ক্লান্ত লাগবে।
হ্যাঁ দুপুরবেলাও খুব ভালো শোয়াও হয়নি।
শুইও নি, একটু খেয়ে দিয়ে এসে বসেই আবার বেরিয়ে গেছি। তো এতটা মানে অনেকদিন পর এতটা জার্নি করলাম না, তো এমনি খুবই ভালো লেগেছে, একটু ক্লান্ত লাগছে আর গা হাত পাটা ব্যথা করছে, তাই জন্য চলে এলাম। তাই ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি একদম, এখন একটু ভালো লাগছে শুয়ে।
না এখন একটু রেস্ট নাও।
হ্যাঁ এখন একটু রেস্ট নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তাহলে চলো, গুড নাইট, টাটা।